সকলকে কার্ডিওভাস্কুলার ফার্মাকোলজি অ্যান্টিপ্লাটিলেট ড্রাগের দ্বিতীয় ক্লাসে স্বাগত। তো গতকালকে আমরা কি পড়ছিলাম? গতকালকে আমরা অ্যান্টিপ্লাটিলেট ড্রাগ শুরু করছিলাম এবং এখানে আমরা এটার ক্লাসিফিকেশন, মেকানিজম, আমি সবগুলো মেকানিজম বুঝাইছিলাম কীভাবে হয়, কেন এটা ব্রঙ্কিয়াল অ্যাজমাতে দিতে পারবো না, তারপরে এটা হচ্ছে অপারেশন আগে কেন 7 দিন বন্ধ করতে হবে, কীভাবে এটা পিউডি করে, এবং এটা হচ্ছে প্রেগনেন্সিতে কীভাবে লাস্ট ট্রিমিস্টারে তোমার হচ্ছে দেওয়া যাবে না, এটা নিয়ে আমরা গতকাল কথা বলছিলাম। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ক্লপিডোগ্রিল। আজকে আমরা শুরু করবো ক্লপিডোগ্রিল থেকে। তো ক্লপিডোগ্রিলের মেকানিজমটা কি তুমি বলতে পারবা কিনা? যদি তুমি আগের ক্লাসটা করো তাহলে তো তোমার এটা নিশ্চয়ই পারার কথা। তো তুমি কি বললা যে স্যার কিচ্ছু না, খুবই সহজ। তো ক্লপিডোগ্রিলটা কী করে? ক্লপিডোগ্রিলটা হচ্ছে আমার এই এডিপি অ্যান্টাগনিস্ট। এডিপি অ্যান্টাগনিস্টের জন্য সে কী করবে যে এডিপিকে এডিপি রিসেপ্টরের সাথে বাইন্ড করতে দিবে না, এবং যদি বাইন্ড করতে না দেয় ফলে আমার কি এই প্লাটিলেটটা আর অ্যাক্টিভেশন হবে না, এবং যদি অ্যাক্টিভেশন না হয় ফলে আমার কী হবে, প্লাটিলেটটা অ্যাগ্রিগেশন হবে না, আলটিমেটলি ক্লট ফর্মেশন হবে না। That's mean কি অ্যান্টিপ্লাটিলেট অ্যাকশন। এটাই তো ছিল ক্লপিডোগ্রিলের মেকানিজম। তাহলে আমরা এখানে একটু দেখি কি লেখা। প্রথম হচ্ছে তুমি যে ক্লপিডোগ্রিলটা দিলা, এই ক্লপিডোগ্রিলটা ইরিভার্সিবলি ইনহিবিট করে দিল এডিপিকে টু বাইন্ড it's receptor, অর্থাৎ এই যে এডিপিটা ছিল এটাকে তার রিসেপ্টরের সাথে বাইন্ড করতে ইনহিবিট করে দিল। ফলে আমার কি হলো, ফলে এই যে গ্লাইকোপ্রোটিন 2B এবং 3 রিসেপ্টরটা ছিল এইগুলো এখন আর অ্যাক্টিভেশন হবে না। আমি তোমাদের বলছিলাম যে প্লাটিলেট অ্যাক্টিভেশন হওয়ার মানেই হচ্ছে তোমার গ্লাইকোপ্রোটিন 2B এবং 3 অ্যাক্টিভেশন হবে এবং সেটা পরবর্তীতে ফিব্রিনোজেনের মাধ্যমে আরেকটা প্লাটিলেটের সাথে বাইন্ড করে প্লাটিলেট অ্যাগ্রিগেশন করবে। তাহলে এখন যেহেতু তুমি এই এডিপিকে তার রিসেপ্টরের সাথে বাইন্ড করতে দিতেছো না, ফলে প্লাটিলেটটাও আর অ্যাক্টিভেশন হবে না, ফলে এখানে যে গ্লাইকোপ্রোটিন 2B 3A ছিল রিসেপ্টর এগুলো আর অ্যাক্টিভেশন হবে না, ফলে কি নো প্লাটিলেট অ্যাগ্রিগেশন এবং prevent the formation of thrombus. আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। এরপরে আসো যে হঠাৎ দেখি ইন্ডিকেশন অফ the clopidogrel, ঠিক আছে। তো খুব সিম্পলি যদি তুমি মনে রাখতে চাও, আমি তোমার কি বলছিলাম যে ক্লপিডোগ্রিল বলো অথবা অ্যাসপিরিন বলো, এইগুলোর আসলে মেন কাজ কি? মেন হচ্ছে তোমার এটা হচ্ছে কোনো একটা থ্রোম্বাস ফর্মেশন হইতে প্রিভেন্ট করলো, কোথাও একটা থ্রোম্বাস ফর্মেশন হইতে প্রিভেন্ট করলো। অর্থাৎ এখন যেই সকল ডিজিজের ক্ষেত্রে থ্রোম্বাস ফর্মেশন হওয়ার সম্ভাবনা আছে ওই সকল জায়গাতেই কিন্তু আমি এটা ইউজ করতে পারবো। ফর এক্সাম্পল কি thromboembolism, acute MI, stroke, unstable angina, peripheral vascular disease, atherosclerosis. অর্থাৎ অ্যাসপিরিনের ক্ষেত্রে তুমি যেই ইন্ডিকেশনগুলো পড়ছিলা এক্ষেত্রেও কিন্তু সবগুলাই আসলে সেম, ঠিক আছে। কারণ কি? কারণ দুইটাই কিন্তু সেম কাজ করে, থ্রোম্বাস ফর্মেশন হইতে প্রিভেন্ট করে। সুতরাং যে সকল ডিজিজের ক্ষেত্রে তোমার থ্রোম্বাস ফর্মেশন হবে এই সব ডিজিজেই আমরা এটা ইউজ করতে পারবো। সেটা আশা করি ইন্ডিকেশন ওই অ্যাসপিরিন যা আছে সেইগুলো। আচ্ছা, এরপরে আসলে অ্যাডভার্স ইফেক্ট কি? অ্যাসপিরিনের ক্ষেত্রে কিন্তু অনেকগুলো অ্যাডভার্স ইফেক্ট পড়ে আসছিলাম, যে GIT irritation, haemorrhage, PUD, perforation. কিন্তু ক্লপিডোগ্রিলের অ্যাডভার্স জিজ্ঞাসা করলে তুমি একটা কথাই বলবা কি, সেটা হচ্ছে থ্রোম্বোটিক থ্রোম্বোসাইটোপেনিক পারপুরা, ঠিক আছে। এখন কোয়েশ্চেন হচ্ছে পারপুরা কি? পারপুরা হচ্ছে আমার স্কিনের নিচে যদি এরকম ছোটো ছোটো করে ব্লিডিং হয়, ঠিক আছে, স্কিনের নিচে, this is call purpura. এইটাই হচ্ছে ক্লপিডোগ্রিলের অ্যাডভার্স। কারণ ক্লপিডোগ্রিল তোমার কি করছিল? অ্যান্টি প্লাটিলেট, ঠিক আছে। তাহলে অ্যান্টি প্লাটিলেট দিলে কি সে প্লাটিলেটকে এখন অ্যাক্টিভেশন করতে পারতেছে না, অ্যাগ্রিগেশন করতে পারতেছে না, ফলে কি ব্লাডটা কিন্তু আর ক্লট হচ্ছে না। তাহলে এই ক্ষেত্রে কি হতে পারে? এই ক্ষেত্রেই তোমার এই পারপুরা হবে, ঠিক আছে, ব্লাডটা ক্লট না হয়ে ব্লিডিং হবে, স্কিনের নিচে ব্লিডিং হবে। এটাকে বলা হচ্ছে থ্রোম্বোসাইটোপেনিক থ্রোম্বোটিক, অর্থাৎ থ্রোম্বোটিক থ্রোম্বোসাইটোপেনিক পারপুরা। আচ্ছা, এখন যদি তোমাকে জিজ্ঞাসা করা হয় যে একটা পেশেন্ট আসে যার ব্রঙ্কিয়াল অ্যাজমা আছে অথবা পিউডি আছে, এক্ষেত্রে কি তুমি ক্লপিডোগ্রিল দিতে পারবা কিনা? তুমি বলবা অবশ্যই এক্ষেত্রে ক্লপিডোগ্রিল আমার দেওয়া যাবে। কারণ কি? কারণ ক্লপিডোগ্রিল, আমি অ্যাসপ্রিনটা কেন তোমার হচ্ছে ব্রঙ্কিয়াল অ্যাজমার পেশেন্টদেরকে দেই নাই? কারণ অ্যাসপ্রিন এই মেকানিজমটাকে বন্ধ করে দেয়, ফলে কি হয় যে তার হচ্ছে লিউকোট্রিনস বেশি ফরমেশনে ব্রঙ্কো স্পাজম করে, তাহলে কি হয় তার অ্যাজমাটা বাড়ে। কিন্তু এই ফুল পাথরের সাথে কি ক্লপিডোগ্রিলের কোনো সম্পর্ক আছে কিনা? কোনো সম্পর্ক নেই। তাই এইখানে যেহেতু ক্লপিডোগ্রিলের সাথে কোনো সম্পর্ক নেই, সুতরাং এইখানে ওই লিউকোট্রিনস ইনক্রিজ করে ব্রঙ্কোস্পাজম হওয়ার কোনো সম্ভাবনা নেই। That's why আমরা অবশ্যই একটা ব্রঙ্কিয়াল অ্যাজমার পেশেন্ট যদি আসে তাকে এটা দিতে পারবো। আরেকটা হচ্ছে কি সে অর্থাৎ পিউডিতে কি আমি তাকে দিতে পারবো কিনা? অবশ্যই পারবো। কারণ পিউডি করছিল কেন? আমি এই যে তোমাদেরকে বলছিলাম যে পিউডি করছিল, এক্ষেত্রেও কিন্তু সেই প্রোস্টাগ্ল্যান্ডিন নিয়ে কাহিনী, অর্থাৎ ওই মেকানিজম নিয়ে কাহিনী। তো ওই মেকানিজম করছে অ্যাসপিরিন, ক্লপিডোগ্রিলের সাথে তো আমার এই মেকানিজমের কোনো সম্পর্ক নেই, এই মেকানিজমের সাথে ক্লপিডোগ্রিলের কোনো সম্পর্ক নেই। That's why এক্ষেত্রে আমার ওই প্রোস্টাগ্ল্যান্ডিন দিয়া, অর্থাৎ প্রোস্টাগ্ল্যান্ডিন সিনথেসিস ইনহিবিট করা আমার পিউডি করার আসলে কোনো এই পিউডি, জিআইটি ইরিটেশন বা জিআইটি আলসার, পারফোরেশন এগুলো করার কোনো চান্স নাই। That's why একটা পেশেন্ট যদি তোমার কাছে আসে যার অলরেডি পেপটিক আলসার ডিজিজ রয়েছে অথবা যার অলরেডি ব্রঙ্কিয়াল অ্যাজমা রয়েছে, তাকে কিন্তু কখনোই তুমি অ্যাসপিরিন দিবা না, অ্যাসপিরিন দিবা না, ঠিক আছে। এক্ষেত্রে অবশ্যই তোমাকে ক্লপিডোগ্রিল দিতে হবে, ক্লপিডোগ্রিল দিতে হবে। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। এরপরে আসলে আমাদের ক্লাস আর বড় করবো না, তাই শেষ। তো এরপরে আমরা দুইটা ড্রাগ সম্পর্কে একটু জানি হালকা। একটা হচ্ছে তোমার হচ্ছে ডাইপাইরিডামল আর হচ্ছে অ্যাবসিক্সিম্যাব। এগুলো আমাদের এমবিবিএস লেভেলে অতটা পড়ায় না, আর এগুলো ক্লিনিক্যালিও খুব একটা বেশি ইউজ হয় না। তো যদি খুব সহজভাবে বলি, তোমাকে যদি এটার মেকানিজম বলতে বলা হয়, তুমি কি এগুলো বলতে পারবা কিনা? আমার মনে হয় মেকানিজমটা তুমি বলতে পারবা। মনে করো তোমার জিজ্ঞাসা করছে যে ডাইপাইরিডামলের মেকানিজম বলো, কি বলবা তুমি? প্রথমে বলবা যে dipyridamole it inhibit phosphodiesterase enzyme, ফলে there is no conversion is cyclic AMP to AMP, ফলে increase the cyclic AMP level. এবং সাইক্লিক এএমপি যদি ইনক্রিজ করে কি করবে যে ইট ইনহিবিট তোমার glycoprotein 2B and 3A level, ফলে কি there is no platelet aggregation, কারণ এইটাই কিন্তু তোমার অন্য প্লাটিলেটের তোমার এই গ্লাইকোপ্রোটিন রিসেপ্টরের সাথে বাইন্ড করে প্লাটিলেট অ্যাগ্রিগেশন করছিল, ফলে নো প্লাটিলেট অ্যাগ্রিগেশন, আলটিমেটলি কি অ্যান্টি প্লাটিলেট অ্যাকশন। আবার যদি তোমাকে অ্যাবসিক্সিম্যাব এইটার যদি মেকানিজম জিজ্ঞাসা কি বলবা? এইটা সরাসরি একেবারে directly inhibit the glycoprotein 2B and 3A receptor, ফলে there is no platelet aggregation and ultimately anti platelet action. আশা করি বুঝতে পারছো। সো এইভাবেই আর কি এই দুইটার মেকানিজম বলতে পারবো। আর যদি ইন্ডিকেশন জিজ্ঞাসা করে ওই অ্যান্টি প্লাটিলেট দিয়ে তোমার মানে অর্থাৎ ক্লপিডোগ্রিল অথবা অ্যাসপিরিন আমরা ইন্ডিকেশন বললাম, এইগুলাই বলতে পারো। সো আমাদের ক্লাসটা সেখানেই শেষ। Thank you সবাইকে।